হাওড়া থেকে এবার আরও কম সময়ে পৌঁছে যাওয়া যাবে প্রতিবেশী রাজ্য বিহার এবং ওড়িশায়। রবিবার ভার্চুয়াল মাধ্যমে মোট ছটি বন্দে ভারত উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার মধ্যে তিনটি চলবে হাওড়া থেকে। এদিন ভার্চুয়াল মাধ্যমে প্রধানমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। হাওড়া থেকে একটি যাবে ওড়িশার রৌরকেল্লায়, একটি বিহারের ভাগলপুর এবং তৃতীয় বন্দে ভারতটি চলবে বিহারের গয়া পর্যন্ত। রবিবার এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং রেলের উচ্চপদস্থ আধিকারিকেরা।
तालियों के साथ धन्यवाद और आभार दीजिए माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी का। और अब आइए इन सभी रेल विकास की योजनाओं पर आधारित एक लघु फिल्म पर नजर डालते हैं। प्रधानमंत्री जी का आशीर्वचन भी सुनेंगे। आप सभी यहीं पर उपस्थित रहें। इतनी भारी वर्षा के बाद भी, इतने खराब मौसम के बाद भी माननीय प्रधानमंत्री जी हमारे बीच झारखंड की धरती पर पहुंचे हैं। हम धन्य हैं और बार बार आभारी हैं, धन्यवाद देते हैं। और अब पूरे झारखंड में खुशहाली है, समृद्धि है, क्योंकि आज हो रहा है प्रधानमंत्री आवास के राज्यपाल महोदय से सादर चाहूंगी कि प्रधानमंत्री आवास योजना ग्रामीण के लाभार्थी डॉक्टर
প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আজকে বন্দে ভারত এক্সপ্রেস আমাদের এখান থেকে চালু হয়ে রাউরকেল্লা পর্যন্ত যাবে। বেশিরভাগটা সাউথ ইস্টার্ন রেলওয়ের মধ্যে যদিও পড়ছে, আমাদের শুরু হচ্ছে হাওড়া স্টেশন থেকে, এই এই ইস্টার্ন রেলওয়ে থেকে। এই বন্দে ভারত এক্সপ্রেস একটা সাইন, একটা symbol. It is the symbol of a changing India. Bharatvarsha যে পরিবর্তন হচ্ছে, ভারতবর্ষ যে হাই স্পিড ট্রেন চালাতে পারে, আমরা সেই দিকে এগোচ্ছি। আমরা যে সময় বড় হয়েছি আর আজকে যে whole country is waited for several years, rather I should say thousand years for this moment, and we are going through that moment. আমরা সেই সময়ের মধ্যে দিচ্ছি।
Bangla খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।